সবাইকে সঙ্গে নিয়ে নিরাপদ প্রত্যাশিত বাংলাদেশ গড়তে চান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। যে কোনো মূল্যে দেশের শান্তি শৃঙ্খলা রক্ষায় প্রত্যয় জানান তিনি। মার্কিন বর্ণবাদ বিরোধী আন্দোলনের নেতা মার্টিন লুথার কিং এর ঐতিহাসিক উক্তির সাথে সুর মিলিয়ে তিনি শোনালেন I have a plan. জানালেন দেশ গড়তে আরও একটি পরিকল্পনা আছে, সে পরিকল্পনা বাস্তবায়নে ধর্ম, বর্ণ, দল, মত, শ্রেণী, পেশা নির্বিশেষে সবার সহযোগিতা চান তারেক রহমান। রাজধানীর ৩০০ ফিটে স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে রাজস্বিক সংবর্ধনা অনুষ্ঠানে এসব কথা বললেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান।
ভালোবাসার জনসমুদ্র পেরিয়ে বেলা ৪টার দিকে ৩০০ ফিটে সংবর্ধনা মঞ্চে পৌঁছান তারেক রহমান। বক্তব্যের শুরুতে দীর্ঘ ১৭ বছর পর মাতৃভূমিতে ফিরতে পারায় সবার আগে কৃতজ্ঞতা জানান আল্লাহর কাছে।
রাব্বুল আলামিনের দরবারে হাজারো লক্ষ কোটি শুকরিয়া জানাতে চাই। রাব্বুল আলামিনের অশেষ রহমতে আজ আমি আমার প্রিয় মাতৃভূমিতে ফিরে আসতে পেরেছি আপনাদের দোয়ায়।
বলেন, ১৯৭৫ সালে সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে এদেশের মানুষের কথা বলার অধিকার প্রতিষ্ঠিত হলেও তা বারে বারে কেড়ে নেওয়া হয়েছে।
প্রিয় ভাই বোনেরা, ৭৫-এ আবার ৭ই নভেম্বর সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে আধিপত্যবাদের হাত থেকে দেশকে রক্ষা করা হয়েছিল। ৯০-এ স্বৈরাচারের বিরুদ্ধে এদেশের জনগণ, এদেশের খেটে খাওয়া মানুষ তাদের গণতান্ত্রিক অধিকারকে ছিনিয়ে এনেছিল।
৭১-এর বীর মুক্তিযোদ্ধা ও ২৪-এর আন্দোলনে আত্মত্যাগকারীদের স্মরণ করিয়ে দেন তারেক রহমান।
কিন্তু তারপরে ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্র থেকে আসেনি।
শহীদ ওসমান হাদি সহ ২৪-এর শহীদদের স্মরণ করে তিনি বলেন, দেশের মানুষ শান্তি চায়, সবাইকে ঐক্যবদ্ধ হয়ে সে শান্তি প্রতিষ্ঠা করতে হবে।
আমরা তারপর দেখেছি ২০২৪ সালে ফিরে পা। আজ ২৪-এর আন্দোলনে যারা শহীদ হয়েছেন, ওসমান হাদি সহ ৭১-এ যারা শহীদ হয়েছেন, বিগত স্বৈরাচারের সময় বিভিন্নভাবে খুন গুমের শিকার হয়েছেন, এই মানুষগুলোর রক্তের ঋণ যদি শোধ করতে হয়, আসুন আমরা আমাদের সেই প্রত্যাশিত বাংলাদেশ গড়ে তুলব।
ধর্ম বর্ণ নির্বিশেষে সবার জন্য নিরাপদ বাংলাদেশ গড়ার প্রত্যয় ব্যক্ত করেন তিনি।
ন্যায্য অধিকার পাবে। প্রিয় ভাই বোনেরা, আজ আমাদের সময় এসেছে সকলে মিলে দেশ গড়ার। এই দেশে যেমন পাহাড়ের মানুষ আছে, এই দেশে একইভাবে সমতলের মানুষ আছে। এই দেশে মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দু সহ বিভিন্ন ধর্মের মানুষ বসবাস করে। আমরা চাই সকলে মিলে এমন একটি বাংলাদেশ গড়ে তুলব আমরা, যেই বাংলাদেশের স্বপ্ন একজন মা দেখেন, একজন নারী, একজন পুরুষ, একজন শিশু, যেই হোক না কেন, নিরাপদে ঘর থেকে বের হলে নিরাপদে ইনশাআল্লাহ ঘরে আবার ফিরে আসতে পারে।
মনে করিয়ে দেন, চক্রান্তকারীরা বসে নেই, সব উস্কানিকে উপেক্ষা করে সব রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে নিয়ে শান্তিপূর্ণ বাংলাদেশ গড়ে তোলার লড়াইয়ে নামার ডাক দেন তিনি।
আধিপত্যবাদ শক্তির গুপ্তচরেরা বিভিন্নভাবে ষড়যন্ত্র এখন লিপ্ত রয়েছে। আমাদেরকে ধৈর্যশীল হতে হবে। আল্লাহর রহমত আমরা চাই। আমরা সকলে মিলে এই দেশকে নেতৃত্ব দিয়ে আমাদের বাংলাদেশের জনগণের প্রত্যাশিত সেই বাংলাদেশকে আমরা গড়ে তুলতে চাই।
মার্টিন লুথার কিংয়ের বিখ্যাত উক্তিকে স্মরণ করে তিনি বলেন, তার একটি পরিকল্পনা আছে।
I have a plan for the people of my country. এই পরিকল্পনা দেশের মানুষের স্বার্থে, দেশের উন্নয়নের জন্য, দেশের মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য প্রত্যেকটি মানুষের সহযোগিতা আমাদের লাগবে। আপনারা যদি আমাদের পাশে থাকেন, আপনারা যদি আমাদের করেন, ইনশাআল্লাহ আমরা I have a plan বাস্তবায়ন করতে সক্ষম হব।
শান্তিপূর্ণ বাংলাদেশ গড়তে দেশের প্রতিটি মানুষের কাছে সহযোগিতা চেয়ে সবাইকে কাজ করার আহ্বান জানান তারেক রহমান।
জোরে আরো সবাই মিলে করব কাজ, গড়ব মোদের বাংলাদেশ।
এ সময় এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বেগম খালেদা জিয়ার কথাও স্মরণ করে তার জন্য দোয়াও চান তারেক রহমান।
এই একটি মানুষ, যে মানুষটি এই দেশের মাটি, এই দেশের মানুষকে নিজের জীবনের থেকেও বেশি ভালোবেসেছেন, তার সাথে কি হয়েছে?
Mostafa Mahbub, DBC news, Dhaka.
তার বক্তব্যে একটি কথা স্পষ্ট, তিনি সব দল মত নির্বিশেষে পাহাড়ের মানুষ, সমতলের মানুষ সবাইকে নিয়ে তিনি পথ চলতে চান এবং তার এই স্বদেশ প্রত্যাবর্তন ঘিরে ইতিহাসের সবচেয়ে রাজসিক অভ্যর্থনার সাক্ষী হয়েছে বাংলাদেশ। নজিরবিহীন নিরাপত্তায় গেলেন অভ্যর্থনা মঞ্চে। বিএনপি নেতারা বলছেন, তার এই আগমনে দেশের রাজনীতির ভাগ্যাকাশে থাকা কালো মেঘ কেটে যাবে, গণতান্ত্রিক অভিযাত্রার নতুন সূর্য উদিত হবে।
হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আগে থেকেই অপেক্ষায় ছিলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, সালাউদ্দিন আহমেদ সহ বিএনপির শীর্ষ পর্যায়ের নেতারা। অবশেষে প্রতীক্ষার অবসান ঘটিয়ে দৃপ্ত পায়ে স্বদেশের মাটিতে পা রাখেন তারেক রহমান।
মাতৃভূমির মাটিতে নেমে চোখের কোণে জমে থাকা আবেগ লুকিয়ে আলিঙ্গন করেন উপস্থিত বিএনপি নেতাদের। এর আগে বিএনপি নেতারা জানান, তারেক রহমানের প্রত্যাবর্তনে দেশের গণতান্ত্রিক অভিযাত্রায় নতুন সূর্য উদিত হবে।
বাংলাদেশের এই মুহূর্তটি অবশ্যই অবিস্মরণীয়। ফেসিবাদী শক্তি এবং তাদের দোসররা দেশে এবং বিদেশে সক্রিয়, তারা চেষ্টা করবে বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণকে যেন কণ্টকাকীর্ণ করতে পারে। যারা এই সমস্ত অগণতান্ত্রিক প্রক্রিয়ায় সন্ত্রাসী কায়দায় বাংলাদেশের গণতান্ত্রিক অগ্রযাত্রাকে বাধাগ্রস্ত করতে চাইবে, তাদেরকে আমরা সম্মিলিতভাবে সকলকে নিয়ে প্রতিহত করব ইনশাআল্লাহ।
আজকের দিনটি বাংলাদেশের একটি বিশেষ দিন বলে আমরা মনে করি। এই কারণে মনে করি যে বাংলাদেশে গণতন্ত্রকে যেভাবে হরণ করা হয়েছিল, সেই গণতন্ত্রকে আজকে আমরা নতুন করে ফিরিয়ে আনতে যাচ্ছি।
সামনে 12ই ফেব্রুয়ারি নির্বাচন ঘোষিত হয়েছে। তিনি আজকে দেশে ফিরছেন, তিনি সক্রিয়ভাবে মানুষের মাঝে নেতৃত্ব দিবেন। সেই কারণে তার এই আশাটা রাজনৈতিক অঙ্গনে গুরুত্বপূর্ণ তো অবশ্যই।
পরে বিমানবন্দরের আনুষ্ঠানিকতা শেষে কঠোর নিরাপত্তায় লাল সবুজ রঙের বাসে বেরিয়ে আসেন তারেক রহমান। হাত নেড়ে নেতাকর্মীদের অভিবাদনের জবাব দেন। এ সময় স্লোগানে স্লোগানে মুখরিত হয় চারপাশ। প্রায় 17.5 বছরের সুদীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে জননী ও জন্মভূমির কাছে ফিরে এলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তার এই প্রত্যাবর্তন দেশের চলমান রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভেদ ঘটিয়ে ঐক্য রচনা করবে এবং তার দূরদর্শী নেতৃত্বের মধ্য দিয়ে বাংলাদেশের গণতন্ত্র তার অভীষ্ট লক্ষ্যে পৌঁছাবে, এমনটাই ছিল উপস্থিত সবার প্রত্যাশা। Mizan Ahmed, DBC news, Dhaka.
ঢাকায় শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ধন্যবাদ জানিয়েছেন তারেক রহমান। সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে ১৭ বছরের নির্বাসন শেষে দেশের মাটিতে পা রাখেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। ১৭ বছর নির্বাসিত জীবনের অবসান ঘটিয়ে উত্তাল জনসমুদ্রের মাঝে স্বদেশে প্রত্যাবর্তন করলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সবার আগে বাংলাদেশ এই মন্ত্র এই স্লোগান বুকে ধারণ করে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠাই হবে তার মূল লক্ষ্য। স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান ও মেয়ে ব্যারিস্টার জাইমা রহমানকে সঙ্গে নিয়ে বেলা 11:45টার দিকে ঢাকার মাটিতে পা রাখেন তিনি। লন্ডন থেকে সিলেট হয়ে ১৩ ঘন্টার টানা বিমানযাত্রার পর বিমানবন্দরে তিনি ছিলেন প্রাণোচ্ছ্বাসে ভরপুর।
৬৩১৪ দিন পর দেশের আকাশে বিমানে বসে ফেসবুকে আবেগময় স্ট্যাটাস দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। রাজনৈতিক প্রতিহিংসার শিকার তরুণ তারেক রহমান ২০০৮ সালের ১১ই সেপ্টেম্বর বাধ্য হন দেশ ছাড়তে। অবশেষে তার ফেরা হলো। এ প্রত্যাবর্তন রাজসিক। তীব্র শীত আর পথের কষ্ট উপেক্ষা করে রাজধানীতে জনতার ঢল নামে তাকেই স্বাগত জানাতে।
বাংলাদেশে আগামী দিনে
বাংলাদেশে গণতন্ত্রের প্রতিষ্ঠার লড়াইয়ে তিনি এক দৃঢ়চেতা নেতা। শেখ হাসিনার সরকার ১৫ বছরে যাকে নানাভাবেই দমিয়ে রাখার চেষ্টা করেছে, অবশেষে তারই জয় হল। গণমানুষের আস্থার প্রতীক হয়ে তারেক রহমান এখন রাজধানীর রাস্তায় লাখো মানুষের ভালোবাসায় সিক্ত। বাংলাদেশ সময় বৃহস্পতিবার রাত ১১:১৫টার দিকে লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে রওনা হয় তারেক রহমানকে বহনকারী বাংলাদেশ বিমানের ফ্লাইট BG 202। বিরতিহীন যাত্রায় সকাল ১০:১৫টার দিকে তাকে বহনকারী বিমানটি সিলেটের MAG Osmani আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। প্রায় ০.৭৫ ঘণ্টার যাত্রাবিরতিতে স্ত্রী ডাক্তার জোবায়দা রহমান ও মেয়ে ব্যারিস্টার জায়মা রহমান সহ তিনি ছিলেন বিমানের ভেতর। সকাল ১১টা নাগাদ BG 202 flight ঢাকার উদ্দেশ্যে রওনা হয়। প্রায় ৩৫ মিনিটের বিমান যাত্রা শেষে কুয়াশার চাদর ভেদ করে ফ্লাইট BG 202 ঢাকার মাটি স্পর্শ করে সকাল ১১টা ৪০ নাগাদ। প্রথমে সেনা সমর্থিত ফখরুদ্দিন মঈনুদ্দিন সরকারের জুলুম নির্যাতন, পরে শেখ হাসিনা সরকারের ১৫ বছরের রক্তচক্ষু ও প্রতিবন্ধকতার অবসান ঘটিয়ে তারেক রহমান এখন বাংলাদেশে। যার দেশে ফেরা ঠেকাতে নেওয়া হয়েছে সর্বোচ্চ ব্যবস্থা, এখন তিনি রাষ্ট্রনায়কের বেশে বাংলাদেশে। আর তার দিক নির্দেশনা ও নির্বাচনী হাওয়ায় বাংলাদেশ দ্রুতই এক নতুন আলোর পথে যাত্রা করবে, এমন আশায় বুক বেঁধে আছে দেশবাসী। Mostafa Mahbub, DBC News, Dhaka.
Tarique রহমানের স্বদেশ প্রত্যাবর্তন ঘিরে ইতিহাসের সবচেয়ে রাজস্বিক অভ্যর্থনার সাক্ষী হয়েছে বাংলাদেশ। নজিরবিহীন নিরাপত্তায় গেলেন অভ্যর্থনা মঞ্চে। বিএনপি নেতারা বলছেন, তার এই আগমনে দেশের রাজনীতির ভাগ্যাকাশে থাকা কালো মেঘ কেটে যাবে, গণতান্ত্রিক অভিযাত্রার নতুন সূর্য উদিত হবে। আমরা একটু আগে যেটি এভারকেয়ারের চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম, তারেক রহমান এখন এভারকেয়ার হাসপাতালে অবস্থান করছেন। সবশেষ তথ্য অনুযায়ী সেখানে তিনি প্রবেশ করেছেন, তার মায়ের কাছে তিনি গেছেন। মায়ের খোঁজ খবর নিয়ে আমরা যেটুকু জানতে পেরেছি, আমাদের গণমাধ্যম কর্মীরা যেখানে আছেন, আমাদের সহকর্মীরা জানিয়েছেন যে একটু পরে হয়তোবা সেখান থেকে বেরিয়ে যাবেন তিনি। বের হয়ে তিনি সরাসরি গুলশান এভিনিউতে 196 যে বাসভবন, 196 যে বাড়িটি তার জন্য প্রস্তুত রাখা হয়েছে, তিনি সেখানে ফিরে যাবেন। এর আগে তিনি দর্শক সমাবেশের স্থল থেকে ঠিক তার সেই গাড়িবহর নিয়ে তিনি এভারকেয়ার হাসপাতালের দিকে আসেন এবং 5টা 50 মিনিটে তিনি সেই এভারকেয়ার হাসপাতালে এসে পৌঁছান এবং পৌঁছেই তিনি সরাসরি সেখান থেকে নেমে সেখানে উপস্থিত যারা জনতা রয়েছে, নেতাকর্মী রয়েছেন, তাদের উদ্দেশ্যে অভিবাদন জানিয়ে তিনি পায়ে হেঁটে দ্রুত তিনি এভারকেয়ার হাসপাতালে যান এবং এভারকেয়ার হাসপাতালে যাওয়ার পথেও কিন্তু তিনি যে বেষ্টনী আছে ওয়ালের কাছে দাঁড়িয়ে দুই জায়গায় তিনি দাঁড়িয়েছেন। সেখানে নেতাকর্মীদের সাথে তিনি কুশল বিনিময় করেছেন এবং নেতাকর্মীরাও তাকে পেয়ে বেশ উচ্ছ্বসিত, সেটি আসলে বলার অপেক্ষা রাখেন। এবং সেখান থেকে তারা দাঁড়িয়ে তাদের পরিবার পরিজনকেও ভিডিও কলে তাদের সে প্রত্যাশিত নেতা, আকাঙ্ক্ষিত নেতা তারেক রহমানকে তারা দেখিয়েছেন। এবং তিনি ঠিক 11টা 40 মিনিটে যে বিমানের রানওয়ে স্পর্শ করার মাধ্যমে যে তার স্বদেশ প্রত্যাবর্তন ঘটল, সেখান থেকে তিনি দীর্ঘ 3.5 ঘন্টারও বেশি সময় বাসে দাঁড়িয়ে সামনে থেকে নেতাকর্মীদের উদ্দেশ্যে অভিবাদন জানাতে জানাতে তিনি এতটুকু ক্লান্তি তার চোখে মুখে আমরা এখনও দেখিনি, স্পষ্ট তা নেই এবং উচ্ছ্বাস, যে প্রাণোচ্ছল দেশে ফেরার যে আনন্দ, সেটি তাকে দেখলেই বোঝা যায়। এবং নেতাকর্মীদের প্রতি কৃতজ্ঞতা জানাতে তিনি সরাসরি এভারকেয়ার হাসপাতালে না গিয়ে কিন্তু তিনি আগে কৃতজ্ঞতা জ্ঞাপন করেন সে অভিবাদন মঞ্চে দাঁড়িয়ে এবং সেখানে 17 মিনিটের একটি বক্তব্য রাখেন, যে বক্তব্যে স্পষ্ট হয়েছে যিনি সবাইকে নিয়ে এগোতে চান, আগামীর বাংলাদেশ বিনির্মাণ করতে চান, তরুণ প্রজন্মের নেতৃত্বকে তিনি অগ্রাধিকার দিয়ে তিনি এগিয়ে যেতে চান। যে পথে থাকবে পাহাড়ের জনগণ, সমতলের জনগণ এক হয়ে জাতীয় ধর্ম বর্ণ নির্বিশেষে তিনি সবাইকে নিয়ে একসাথে নতুন বাংলাদেশের কথা যেটি বলছেন, বৈষম্যহীন বাংলাদেশের যে কথা বলছি, গণতন্ত্রকে পুনরুদ্ধারের যে কথা আমরা বলছি, রাজনৈতিক স্থিতিশীলতার যে কথা বলছি, সে বাংলাদেশকে তিনি সবাইকে সাথে নিয়ে গড়তে চান। দর্শক, একটু আগের ফুটেজ আমরা আপনাদেরকে দেখাচ্ছি, সেই তাকে বহনকারী যে পরিবহন সেটি সেখানে আছে। 17 বছরের যে নির্বাসিত জীবন সেটির অবসান ঘটিয়ে যে উত্তাল জনসমুদ্র পাড়ি দিয়ে তিনি তার মায়ের কাছে ফিরেছেন। আসলে পুরো যাত্রা পথটাই আমরা আপনাদেরকে দেখিয়েছি ডিবিসির পর্দায়, সেই সকাল থেকে এখন পর্যন্ত আমরা সরাসরি সম্প্রচারে আছি, যেটি আপনারা দেখতে পাচ্ছেন। এবং সবচেয়ে বড় কথা হলো তিনি তার বক্তব্যে যে জিনিসটা একটি বিষয় যেটি স্পষ্ট হয়েছে যে এবং তাকে নজিরবিহীন যে নিরাপত্তার বিষয়টি কিন্তু উঠে এসেছে। এবং যেটি বলছিলাম যে দীর্ঘদিন পর নিজ ভূমিতে সপরিবারে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ফিরেছেন। বিমানবন্দর থেকে বের হওয়ার পর থেকে তাকে দেওয়া হয়েছে সর্বোচ্চ নিরাপত্তা। পূর্বাচলে 300 ফিটের পথে যখন তার গাড়িবহর, তখনও সর্বোচ্চ সুরক্ষায় বিভিন্ন বাহিনীর সদস্যরা। 300 ফিটের মঞ্চে যাওয়া পর্যন্ত এই যাত্রায় সতর্ক থাকে আইনশৃঙ্খলা বাহিনী।
৬৩১৪ দিন পর দেশের আকাশে বিমানে বসে ফেসবুকে আবেগময় স্ট্যাটাস দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। রাজনৈতিক প্রতিহিংসার শিকার তরুণ তারেক রহমান ২০০৮ সালের ১১ই সেপ্টেম্বর বাধ্য হন দেশ ছাড়তে। অবশেষে তার ফেরা হলো। এ প্রত্যাবর্তন রাজসিক। তীব্র শীত আর পথের কষ্ট উপেক্ষা করে রাজধানীতে জনতার ঢল নামে তাকেই স্বাগত জানাতে।
বাংলাদেশে আগামী দিনে
বাংলাদেশে গণতন্ত্রের প্রতিষ্ঠার লড়াইয়ে তিনি এক দৃঢ়চেতা নেতা। শেখ হাসিনার সরকার ১৫ বছরে যাকে নানাভাবেই দমিয়ে রাখার চেষ্টা করেছে, অবশেষে তারই জয় হল। গণমানুষের আস্থার প্রতীক হয়ে তারেক রহমান এখন রাজধানীর রাস্তায় লাখো মানুষের ভালোবাসায় সিক্ত। বাংলাদেশ সময় বৃহস্পতিবার রাত ১:১৫টার দিকে লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে রওনা হয় তারেক রহমানকে বহনকারী বাংলাদেশ বিমানের ফ্লাইট BG 202। বিরতিহীন যাত্রায় সকাল ১:১৫টার দিকে তাকে বহনকারী বিমানটি সিলেটের MAG Osmani আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। প্রায় ০.৭৫ ঘণ্টার যাত্রাবিরতিতে স্ত্রী ডাক্তার জোবায়দা রহমান ও মেয়ে ব্যারিস্টার জায়মা রহমান সহ তিনি ছিলেন বিমানের ভেতর। সকাল ১১টা নাগাদ BG 202 flight ঢাকার উদ্দেশ্যে রওনা হয়। প্রায় ৩৫ মিনিটের বিমান যাত্রা শেষে কুয়াশার চাদর ভেদ করে ফ্লাইট BG 202 ঢাকার মাটি স্পর্শ করে সকাল ১১টা ৪০ নাগাদ। প্রথমে সেনা সমর্থিত ফখরুদ্দিন মঈনুদ্দিন সরকারের জুলুম নির্যাতন, পরে শেখ হাসিনা সরকারের ১৫ বছরের রক্তচক্ষু ও প্রতিবন্ধকতার অবসান ঘটিয়ে তারেক রহমান এখন বাংলাদেশে। যার দেশে ফেরা ঠেকাতে নেওয়া হয়েছে সর্বোচ্চ ব্যবস্থা, এখন তিনি রাষ্ট্রনায়কের বেশে বাংলাদেশে। আর তার দিক নির্দেশনা ও নির্বাচনী হাওয়ায় বাংলাদেশ দ্রুতই এক নতুন আলোর পথে যাত্রা করবে, এমন আশায় বুক বেঁধে আছে দেশবাসী। Mostafa Mahbub, DBC News, Dhaka.
রাষ্ট্রনায়কের বেশে বাংলাদেশে ঢাকায় শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ধন্যবাদ জানিয়েছেন তারেক রহমান। সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে ১৭ বছরের নির্বাসন শেষে দেশের মাটিতে পা রাখেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। এক আবেগঘন পরিবেশে দলের পক্ষ থেকে তাকে স্বাগত জানান মহাসচিব মির্জা ফখরুল ইসলাম সহ দলের স্থায়ী কমিটির নেতারা। তারপর ভিভিআইপি লাউঞ্জে কথা বলেন তাকে স্বাগত জানাতে আসা পরিবারের সদস্যদের সঙ্গে। খোঁজ নেন মা বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের। এ সময় তাকে টেলিফোন করে স্বাগত জানান প্রধান উপদেষ্টা। ডক্টর ইউনূসকে তারেক রহমান তার আগমন উপলক্ষে নিরাপত্তার ব্যাপক আয়োজন করার জন্য ধন্যবাদ জানান।
আসসালামু আলাইকুম। জি, আসসালামু আলাইকুম।
Thank you so much. Thank you so much. আপনার শরীর কেমন আছে? আচ্ছা। হ্যাঁ, দোয়া করবেন, দোয়া করবেন ইনশাআল্লাহ। Thank you so much. আমি আমার পক্ষ থেকে এবং আমার পরিবারের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আপনি আপনার পক্ষ থেকে বিভিন্ন রকম আয়োজন করেছেন, বিশেষ করে আমার নিরাপত্তার জন্য। Thank you so much. Thank you so much for that. সব রকম আয়োজনের জন্য।